ট্রাফিক বিধি অমান্য করার বিষয়কে হালকাভাবে নিতে চাইছে না পরিবহন দপ্তর, যার প্রেক্ষাপটে প্রায় প্রতিদিনই রাজ্যের রাজধানীর বিভিন্ন অংশে বিশেষ অভিযান জারি রেখেছে ট্রাফিক দপ্তর। যার অঙ্গ হিসাবে বুধবার দুপুর নাগাদ বিশেষ অভিযান চলে রাজধানীর বেশ কয়েকটি এলাকায়। এদিন হরিগঙ্গা বসাক রোড এলাকায় অভিযানে নামে ট্রাফিক দপ্তর। ট্রাফিক আইন অমান্য করে দ্বিচক্র যান চালকদের ফাইন সহ জরিমানা করা হয়। মূলত জনসাধারণের মধ্যে ট্রাফিক বিধি সম্পর্কে সচেতনতা বাড়ানোর লক্ষ্যে এই ধরনের অভিযান বলে সংবাদ মাধ্যমকে জানান জনৈকা ট্রাফিক আধিকারিক। তিনি জানান, ট্রাফিক আইন বিরোধী কর্মকাণ্ড করার লক্ষ্যে রাজ্য জুড়ে এই ধরনের অভিযান চালানো হচ্ছে প্রতিদিন। অঙ্গ হিসেবে রাজধানীতে চলে অভিযান। বেশ কিছু যান চালক তাদের বৈধ কাগজপত্র নেই এবং হেলমেটবিহীন অবস্থায় চলাচল করছিল, তাদের আটক করে ফাইন করা হয়। সচেতনতার লক্ষ্যে ধারাবাহিকভাবে এই অভিযান চলবে বলেও জানান।